আমি founder Little Cube Foundation Shri Prabir Karmakar. আমরা সাতই ডিসেম্বর রবিবার, অর্থাৎ সামনের রবিবার, সেরাম Thalassemia Prevention Federation আয়োজিত এক ঐতিহাসিক পদযাত্রায় আমরা অংশগ্রহণ করছি। সঙ্গে থাকছে আমাদের আদিবাসী নৃত্যের টিম এবং আমাদের সমস্ত মেম্বার সবাই উপস্থিত থাকার চেষ্টা করবে। আমরা চাই আমাদের মতো সমস্ত ধরনের সামাজিক সংগঠন ও বিভিন্ন ক্লাব তারা এই সমাজ সচেতনামূলক পদযাত্রায় অংশগ্রহণ করুক এবং আসুন আমরা সবাই মিলে একটা থ্যালাসেমিয়াবিহীন, এইডসবিহীন সুন্দর পৃথিবী গড়ে তুলি। নমস্কার।